আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে যাদের চাকরি হচ্ছে না বা কোথাও চাকরি ছিল, ন্যায়ের পক্ষে কথা বলছেন যার কারণে চাকরি চলে গেছে, অথবা আপনি কোনো অন্যায় করেন নাই, এমনিতে স্বাভাবিকভাবে আপনার চাকরি চলে গেছে, ওই স্থানে আবারও চাকরি পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি আমল। অথবা আপনাদের যদি চাকরি একেবারে নাও থাকে, চাকরি হচ্ছে না, একদম বেকার আছেন, তাহলেও চাকরি হওয়ার জন্য একটি আমল। তো আমি বিশেষ করে আপনাদের কাছে বলবো, বেকার বসে না থেকে চাকরি থেকে আরো ভালো হয় ব্যবসা ধরেন, ঠিক আছে? শুধু চাকরি চাকরি করবেন না, পরের দিনে না থেকে নিজের নিঃস্বাধীনভাবে ব্যবসা শুরু করেন। ইনশাল্লাহ ব্যবসাতে আপনি বরকত পাবেন, এমনকি অনেক টাকাও ইনকাম করতে পারবেন। এমনকি কোনো আপনার প্রয়োজন আজকে যাবেন না, তাতেও কোনো সমস্যা নাই। কিন্তু চাকরিতে আপনার প্রতিদিন যেতে হচ্ছে, আরেকজনের কৈফিয়ত দিতে হচ্ছে, আর কত কিছু, ঠিক আছে? তো যাই হোক, যারা চাকরির জন্য উদাসীন, আপনাদের জন্য আজকের কোরআনি আমল। যদি আপনারা ইয়াকিন দৃঢ় রাখেন, অবশ্যই কোরআনি আমল, কোরআনের উপর তো আপনাদের বিশ্বাস আছে। কারো আছে মুখ থেকে বিশ্বাস, কারো আছে অন্তর থেকে বিশ্বাস, কারো আছে মুখে এবং অন্তরে সমান সমান বিশ্বাস। তো যাদের মুখে এবং অন্তরে বিশ্বাস রয়েছে সমান সমান, তাদের জন্য এই সব আমল কার্যকর কাজ করে। আর অনেক আমল আছে আমরা এরকম করি যে হ্যাঁ, আল্লাহ তাআলার কালাম তো অবশ্যই সত্য, আবার কেউ আছে সত্য হ্যাঁ হতে পারে, হতে পারে মার্কার সত্য, আর অন্তর দিয়ে আবার দেখি করি হইলেও তো হইতে পারে, ওইরকম টাইপের মানুষদের এই আমল করে বা কোনো আমল করে উপকার পাওয়ার কথা না। যারা নিয়ত ঠিক রাখবেন যে হ্যাঁ, একমাত্র আল্লাহ তাআলার কালাম, আর আল্লাহ তাআলার কালাম থেকেই সত্য সবকিছুর সমাধান পাওয়া যায়, ইনশাআল্লাহ আমি যদি এই আমলটি করি, এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আমাকে উত্তম জাযা দান করবেন। এরকম নিয়তে, এরকম অন্তরে একটা মনোবল নিয়ে যদি আমল আমরা শুরু করি, ইনশাআল্লাহ ওই আমল আমাদেরকে নিরাশ করবে না। আল্লাহ তাআলা ওই আমলকে কবুল করে আমাদের উদ্দেশ্যকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তো আজকের যে আমল সেটা হচ্ছে কোরআন শরীফের একটি সূরা, যে সূরাটা হচ্ছে সূরা ইউসুফ। তো এই সূরা ইউসুফ যদি আপনি প্রতিদিন মাত্র একবার পাঠ করেন, প্রতিদিন মাত্র একবার সূরা ইউসুফ পাঠ করার দ্বারা হারানো চাকরি ফিরে আসবে। যদি আপনি চান ওই জায়গায় চাকরি করবেন, আর আপনি কোনো অন্যায় কাজে ধরা খাইছেন বা অন্য কোনো অবৈধ কাজে কোনো সমস্যা হয়েছে যেটার জন্য আপনি চাকরিচ্যুত হয়েছেন, ওইরকম হলে হবে না। সৎ পথে, যেটা আগেই বলছি, আপনি এখান থেকে বহিষ্কৃত হয়ে গেছেন, তাইলে আপনারা ওই স্থানে আবার আপনাদের পুনরায় চাকরি হবে ইনশাআল্লাহ। আর যদি এরকম হয় যে আপনি একদম বেকারই আছেন, তাহলে অতি দ্রুত আপনার কোথাও না কোথাও চাকরি হয়ে যাবে। দৃঢ় ইয়াকিন নিয়ে আপনারা আমল করবেন, মাত্র একুশ দিন পর্যন্ত আপনারা আমল করবেন, এই একুশ দিনের ভিতরে আপনারা ইনশাআল্লাহ প্রতিদান পাবেন, ঠিক আছে? এটা অত্যন্ত পরীক্ষিত একটি আমল, কোরআনী আমল। আপনারা যদি আমল করেন তাইলে বুঝতে পারবেন এটা কত শক্তিশালী একটি আমল, ঠিক আছে? তো হারানো চাকরি ফেরত পাওয়ার জন্য অথবা নতুন চাকরিতে জয়েন করার জন্য আপনারা প্রতিদিন সূরা ইউসুফ পাঠ করার আমল করেন। সারাদিনে এক বৈঠকে যদি পাঠ করতে না পারেন, সারাদিনই আপনারা পাঠ করে শেষ করবেন, বা রাত পর্যন্ত ঘুমানোর আগ পর্যন্ত আপনারা শেষ করবেন, ওইরকম পাঠ করেন ইনশাল্লাহ উপকার পাবেন। তবে সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন যতটুকু পারেন, কারণ আমরা ইসলামের একদম অবহেলিত, যেটা আমাদের আসল ওইটা আমরা একদম সরিয়ে দিয়েছি, ওইগুলা করে হবে না। আজকে দেখেছি সিলেটে একটা মসজিদে, সুনামধন্য মসজিদ, ওই মসজিদে রয়েছে অনেকগুলা ওই যে সস্তা যে দশ টাকার টুপি পাওয়া যায়, ওইগুলা টুপি। অর্থাৎ মানুষ মসজিদে যাবে, তাদের মাথায় টুপি নেই, ওইখান থেকে একটা টুপি নিয়ে নামাজ পড়ে ওইখানে রেখে আসলে আসলো। আফসোস, এই টুপিটা আমাদের কত সম্মানী জিনিস, ওইটা আমাদের দাইমি সুন্নত, সবসময় মাথায় থাকা উচিত। এটা আমরা বানাইছি প্রয়োজনের বস্তু, অর্থাৎ এটা মসজিদে থাকলেও আমরা নামাজ পড়লাম, ওইখানে রেখে চলে আসলাম, যেন একদম এই জিনিস এটা তেমন গুরুত্ব জাতীয় কোনো জিনিস না, এরকম মনে হয়। উচিত ছিল বর্তমানে যে টাচ মোবাইলগুলা, ওইগুলো ওইরকম কোনো স্থানে স্থানে থাকতো, আমরা ওইখানে কাজ শেষ করলাম, ওইখানে রেখে চলে আসলাম। ইউটিউবে ভিডিও দেখার প্রয়োজন, ওইখানে মোবাইল ওইখানে রেখে চলে আসলাম। কেন তোরা এখন দেখা যায় ওই মোবাইল আমাদের টুপির চেয়েও গুরুত্ব বেশি, আর টুপিটি আমরা গুরুত্ব দেই না। ঠিক তেমনিভাবে আল্লাহর কালামটাকেও ইংলিশ পড়ার জন্য সকালে ফজর আযানের সাথে উঠে কোচিংয়ে যেতে পারি, আরো কত কিছু করতে পারি, পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে স্যার রাখতে পারি, আর পাঁচশো টাকা দিয়ে একজন মসজিদের ইমাম সাহেবকে দিয়ে কোরআন শুদ্ধ করাইতে পারি না। ওই সময় টাকার অভাব পড়ে যায়, শর্ট পড়ে যায়, কারণ এটা তো আর কোনো, এটা তো দুনিয়াতে কোনো টাকা দিচ্ছে না, সেই জন্য এটা অবহেলিত হয়ে যায়। ওইরকম করা যাবে না, অবশ্যই সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন, ওইটাই আপনার জন্য পরকালের সুপারিশকারী হবে, ঠিক আছে? দুনিয়া থেকে তো বিদায় নেবেন, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই, সবাই একমত, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। বিদায় নেওয়ার পর কি হবে সেটা কি চিন্তা করছেন? এখন তো দুনিয়ার আরাম আয়েশের জন্য আল্লাহর কালামকে পিছনে রেখে দুনিয়ার জাগতিক শিক্ষায় আপনি শিক্ষিত হচ্ছেন, কিন্তু যখন সব শিক্ষার দুলিশাত হবে তখন কি করবেন, কোথায় যাবেন, সেটাও তো একটু সামানা রেডি করা উচিত, ঠিক আছে? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সহি সমঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।